110 টাকা পিস। এগুলো আছে 120 টাকা পিস। খুচরা বিক্রি 120 টাকা পিস, মাত্র 30।
মাত্র 30 টাকা কিনতে পারবে,
এগুলো কোমরের বিচা 120 টাকা পিস, 120 টাকা পিস। সাদা 120
মাত্র 150 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনারা এগুলো ডাবল দামে সেল করতে পারবেন।
এটা 150 টাকা মাত্র, একদম নতুন মাল।
দিচ্ছেন
আজকে এসে মালটা 70 টাকা পিস মাত্র, 120 টাকা পিস মাত্র, 150 টাকা, 150 টাকা পিস মাত্র। আর মিডিয়াম আছে এগুলো 150 টাকা পিস।
সব কালেকশন ভাই, মানে ভরপুর কালেকশন দেখেন।
হ্যাঁ, সব কালেকশন দেখেন আপনি, বড় কালেকশন। বড়দের জন্য আছে এগুলা, বড়দের জন্য আছে এগুলো 240 টাকা।
আচ্ছা
আইটেমের অভাব নেই এখানে, 1 টাকাতে জোড়া শুরু হয়েছে, এখানে আইটেম অনেক আছে। আপনি যখন এটা আছে মাত্র 1.5 টাকা জোড়া, এটা আছে আপনার 4 টাকা জোড়া, এটা আছে আপনার 4.5 টাকা জোড়া, এটা মোট
আচ্ছা আচ্ছা, তিনটা কালার 85 টাকা করে মুট পেয়ে যাবে।
হ্যাঁ 65 টাকা জোড়া, 130 টাকা মোট, 60 টাকা জোড়া, 120 টাকা মোট। এইটা আছে 120 টাকা, 60 টাকা। এটা আছে মাত্র 30 টাকা জোড়া মাত্র। আপনি একবার আসে দেখেন, এখানে পুরো মার্কেট গ্যারান্টি হবে। হলো গিয়ে মাত্র 11 টাকা পিস।
ঠিক আছে, 11 টাকা পিস,
অনার্স এগুলো 20 টাকা চক্কর বিক্রি হবে, মাত্র 5 টাকা কিনে 20 টাকা বিক্রি হয়, মাত্র 10 টাকা জোড়া 20 টাকা বিক্রি। এগুলো সব 65 টাকা পিস, এগুলো আছে 30 টাকা পিস, 9 টাকা পিস, 9 টাকা পিস মাত্র পিস।
9 টাকা পিস। এরকম বক্সে বক্সে কিন্তু আপনারা পাইকারি দামে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই দেখেন মাত্র 10 টাকা করে, এই যে মাত্র 10 টাকা, যেটা নেবেন মাত্র 10 টাকা।
নিজে বলে মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস,
আচ্ছা, পাথরের বেঙ্গল চুড়ি আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন 110 টাকা।
110 টাকা।
এটা তো চমৎকার চমৎকার ডিজাইন ভাই, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে দেখেন, মাত্র 80 টাকা পিস।
কত ডিজাইন আছে আমার দেখেন, মাত্র 80 টাকা পিস এই আজকের জন্য শুধু।
এগুলো কিন্তু অনায়াসে আপনারা ডাবল দামে কিন্তু সেল করতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু ইন্ডিয়ান জুয়েলারি কালেকশন রয়েছে। যারা মূলত ইন্ডিয়ান ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন। প্রচুর পরিমাণ কিন্তু এখানে ইমিটেশন জুয়েলারি কালেকশন আছে, চুড়ি আছে। সম্পূর্ণ কালেকশনগুলো আজকের ভিডিওতে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। যারা পাইকারি নিতে চান একদম মাদার হোলসেল রেট, অর্থাৎ জেলা শহরে যারা বিজনেস করেন, মার্কেটিং করেন, সাপ্লাই বিজনেস করেন, তারা কিন্তু ভাইদের এখান থেকে একদম মাদার হোলসেল রেটে নিতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে জহির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ।
জি, আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি অনেক পরিমাণে কালেকশন। কি কি কালেকশন পাওয়া যায় এখানে?
আমাদের এখানে কানের টপ থেকে হাতের চুড়ি, দুল, সেট আইটেমের অভাব নয়, অনেক আইটেম আছে আমাদের এখানে।
মানে সব ইন্ডিয়ান কালেকশন,
অল ইন্ডিয়ান নিজস্ব, আমরা নিজস্ব এটা ইয়ে করি, ইম্পোর্ট করি এগুলো আমরা, হ্যাঁ নিজেরা ইম্পোর্ট করি এগুলো ডাইরেক্ট।
মানে নিজেরাই ইম্পোর্ট করেন,
স্যার আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া হবে, চক মসজিদ শাহী মসজিদ 2 নম্বর গেটের সামনে দাঁড়াই আমাদের ফোন দিলে হবে।
আপনারা রিসিভ করবেন।
হ্যাঁ, রিসিভ করবো এখান থেকে আমরা যে কোনো প্রান্ত থেকে।
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা জাস্ট ফোনে যোগাযোগ করবেন, আসলে সরাসরি আরো ভালো, আর না এসেও মাল নেওয়ার ব্যবস্থা থাকবে তো।
হ্যাঁ, ফোন আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওই আছে, মাল নিতে পারবে।
আচ্ছা, আজকে শুরুতে ভাইয়া কি দেখাবেন আজকে?
বা চুরি আইটেম থেকে দেখাবো প্রথম শুরু থেকে।
এগুলা কি সব চুরির কালেকশন?
হ্যাঁ, সব হাতের চুড়ি, এগুলো মাত্র 110 টাকা জোড়া মাত্র, একদম গ্যারান্টি।
আচ্ছা, 110 টাকা জোড়া। আচ্ছা
এগুলো আইটেম আছে অনেক।
জি,
এটা আছে 110 টাকা মাত্র, 110 টাকা মোট।
110 টাকা করে। মানে এগুলো কিন্তু আপনারা অনায়াসে কিন্তু ডাবল দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, ডাবল দামে।
প্রত্যেকটা মালের কালেকশন দেখেন, এখানে কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে।
এই 110 টাকা মাত্র, 110 টাকা।
এগুলো 110 টাকা করে প্রত্যেকটাই কিন্তু সাইজ হবে।
হ্যাঁ, প্রত্যেক সাইজ হবে তিনটা, হ্যাঁ তিনটা করে সাইজ হবে, 24, 26, 28।
এগুলো হচ্ছে বালা বালা চুড়ি না?
এটা পড়বে 180 টাকা 4 পিস, 90 টাকা জোড়া।
180 টাকা 4 পিস। সবগুলোই কি রুলি কালেকশন নাকি?
হ্যাঁ, রুলি, সব রুলি কালেকশন। এটা পড়বে 140 টাকা। এটা আছে 180 টাকা, 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া। মানে প্রত্যেকটা আইটেম দেখেন খুবই কোয়ালিটিফুল এবং সাইজ হবে না।
প্রত্যেক সাইজ আছে, তিনটে কোয়ালিটি আছে। এটা আছে 170 টাকা, 85 টাকা জোড়া, 85 টাকা জোড়া মাত্র।
170 টাকা। আচ্ছা, কত? 85। মানে এখানে দেখেন রুলি চুরি, এগুলো সব হচ্ছে রুলি চুরি। মানে দেখেন এগুলো সব কিন্তু রুলি চুরি।
এটা আছে বেঙ্গল, একদম, হ্যাঁ, এটা একদম ফ্রি সাইজ বেঙ্গল।
যারা বিশেষ করে আসলে এগুলো ছাড়া দোকান চলে না। বেঙ্গল না?
হ্যাঁ, সবাই যে কোনো যেটা সাইজ লাগবে সবাই ইউজ করতে পারবে এগুলো হাতে।
আচ্ছা, বেঙ্গল চুরি এগুলো কেমন দামে দিচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা এগুলো।
মাত্র 110 টাকা। বিভিন্ন সাইজ আছে, 110 টাকা করে পাবেন, ফ্রি সাইজ।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ পুরা, এটা ফ্রি। এটা আছে, আর পাথরের আছে 110 টাকা,
আচ্ছা, পাথরের বেঙ্গল চুরি আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন 110 টাকা।
110 টাকা। হাতের আংটি নিতে পারেন মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস।
এই সব 10 টাকা করে।
হ্যাঁ, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস এগুলো, মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, 11.5 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা পিস।
ভাই দেখেন মাত্র 10 টাকা করে। এই যে মাত্র 10 টাকা, যেটা নেবেন মাত্র 10 টাকা। 11.5 টাকা পিস। এই 10 টাকা পিস। ভাইরা হচ্ছে নিজেরা ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করে, তো আপনারা কিন্তু তাদের কাছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আংটিগুলো পেয়ে যাবেন।
আইটেম আপনি। এটা আছে 10 টাকা পিস,
আচ্ছা, এইগুলো 10 টাকা। আচ্ছা, এটা মাত্র 10 টাকা করে।
ওটা 10 টাকা পিস। হ্যাঁ, 10 টাকা পিস।
আচ্ছা
এইটা আছে, এটা আছে 9 টাকা পিস, 9 টাকা পিস, 9 টাকা পিস মাত্র পিস।
আচ্ছা, এটা হলো 9 টাকা পিস। এরকম বক্সে বক্সে কিন্তু আপনারা পাইকারি দামে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
আপনি এখানে বলেন, এখানে এগুলো আছে দেখেন, এটা আছে 65 টাকা পিস, 65 টাকা, এগুলো আছে সব 65 টাকা পিস।
65 টাকা পিস এই সব আংটি ভাই। আচ্ছা দেখেন কত কত কালেকশন।
এগুলো আছে 30 টাকা পিস, 30 টাকা পিস, এগুলো 30 টাকা পিস।
এগুলো 30 টাকা পিস। জি,
এগুলো হলো গিয়ে 9 টাকা, 8 টাকা, 9 টাকা পিস, 9 টাকা পিস এগুলো।
9 টাকা পিস।
আবার বাচ্চাদের হাতের আংটি আছে মাত্র 3 টাকা পিস।
বাচ্চাদের আংটি।
বাচ্চাদের হাতে 3 টাকা পিস মাত্র।
আচ্ছা, বাচ্চাদের আংটি এগুলো হচ্ছে যে সিটি গোল্ড নাকি?
হ্যাঁ, সিটি ওয়ার্ল্ডে মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস।
আচ্ছা, এগুলো মাত্র 3 টাকা পিস।
আপনি একটা 10 টাকা বেচেন,
আচ্ছা, এগুলো মাত্র 3 টাকা কিনে অনায়াসে কিন্তু 10 টাকা যে কেউ নিয়ে যাবে 10 টাকায়।
3 টাকা পিস, 10 টাকা বেচা যাবে, যে কিনে যাবে এগুলো।
আচ্ছা,
এগুলো আছে মিডিয়াম আছে, এগুলো 5 টাকা পিস, 5 টাকা পিস এগুলো।
মিডিয়ামগুলো 5 টাকা পিস। আচ্ছা,
এগুলো আছে মাত্র 10 টাকা জোড়া, 20 টাকা বিক্রি, মাত্র 10 টাকা জোড়া।
10 টাকা কেনা। হ্যাঁ,
এটা সাইজ আছে, এটা আছে 9 টাকা কিনে 20 টাকা বিক্রি হয় এগুলো।
এগুলো বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজ আছে এগুলো, 20 টাকা বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা, 9 টাকা মাত্র কিনা, 20 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন।
এগুলো আছে নাকের নথ মাত্র 5 টাকা কিনে 20 টাকা বিক্রি হয় নথ। আংটি আছে তো মাত্র 30 টাকা পিস, এগুলো খুচরো বাজারে একটা 120 টাকা বিক্রি হয়।
একদম ডায়মন্ড কাটাং কালার আছে দেখেন,
ডায়মন্ড কার্ডের মার এগুলো সব কালার, এগুলো কালার হাতে এগুলো কালার আছে, সাদা আছে, রোজ আছে, এটা আছে এগুলো।
সাদা আছে, আবার নিচে কিন্তু আছে দেখেন আরো অনেক আংটি আছে।
এটা হলো গিয়ে মাত্র 11 টাকা পিস, অনার্স এগুলো 20 টাকা চক্কর বিক্রি হবে।
11 টাকা পিস।
যারা নতুন ভাইয়েরা আছেন বিদেশে যাচ্ছেন, বিদেশ না, আপনি এখানে কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, আস্তে আস্তে দেখবেন আপনার ব্যবসাটা লাভ কেমন। আর যারা প্রতারিত হবে, এখানে আমাদের প্রথম আসেন, আসে দেখেন, দেখেন আমরা কেমন মাল দিতেছি সবাইকে।
আচ্ছা, অনেকে তো অনেক জায়গায় পণ্য কিনছে, আপনাদের এখানে আসলে কি একদম চ্যালেঞ্জিং দামে পাবে?
আপনি একবারে চ্যালেঞ্জ, পুরো মার্কেট গ্যারান্টি হবে। আপনি একবার আসে দেখেন, এখানে পুরো মার্কেট গ্যারান্টি হবে। এটা আছে মাত্র 30 টাকা জোড়া মাত্র, বা 120 টাকা 8 পিসের দাম, 30 টাকা জোড়া মাত্র।
30 টাকা জোড়া,
এটা আছে মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া, 120 টাকা। এটা আছে মাত্র 60 টাকা জোড়া, 120 টাকা, 120 টাকা মোট, মোট।
60 টাকা জোড়া। আচ্ছা, 120 টাকা মোট।
এটা আছে 60 টাকা জোড়া, 120 টাকা মোট এগুলা।
এইটা আছে 120 টাকা, 60 টাকা জোড়া।
120 টাকা,
এগুলো আছে 30 টাকা জোড়া মাত্র, মাত্র 30 টাকা।
30 টাকা জোড়া চিকন চুড়ি, এগুলা কিন্তু জোড়া জোড়া অনেকে বিক্রি করতে পারে।
বা চিকন চুড়ি, এগুলো একদম পারফেক্ট কালার গ্যারান্টি এগুলো কালার।
হ্যাঁ, পারফেক্ট Colour guarantee.
এটা আছে 110 টাকা, 55 টাকা জোড়া মাত্র, 110 টাকা।
110 টাকা, 55 টাকা জোড়া।
এগুলো মডেল আছে, 8-9টা মডেল আছে এগুলোর মধ্যে, 8-9টা মডেল আছে, ডিজাইন আছে এগুলো।
8-9টা মডেল আছে, ডিজাইন আছে।
আরেকটা আছে এটা, হ্যাঁ বক্স আছে।
এরকম কিন্তু আপনারা বক্সে বক্সে ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা কিন্তু খুচরা খুচরা করে সেল দিব না, এটা আছে শুধু হোলসেল।
হ্যাঁ, শুধু হোলসেল, যাদের শোরুম আছে তারা এখান থেকে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ এটা আছে 110 টাকা, 55 টাকা জোড়া মাত্র এগুলো, পারফেক্ট গ্যারান্টি এগুলো।
110 টাকা। মানে এখানে দেখেন কি পরিমাণ সিটি গোল্ডের চুড়ি আছে।
আইটেম আবার
দেখেন চুরির কিন্তু কালেকশনের শেষ নাই নাকি ভাই? আচ্ছা, এই দেখেন অনেক অনেক মডেলের কিন্তু চুড়ি আছে। মাত্র কত টাকা থেকে শুরু হয়েছে ভাই চুরির কালেকশন?
বা 30 টাকা জোড়া থেকে, হ্যাঁ
30 টাকা জোড়া থেকে শুরু হয়েছে নাকি? আচ্ছা, এই যে দেখেন বক্সে বক্সের যে চুড়িগুলো, এগুলো কেমন দাম হবে ভাইয়া?
এটা মাত্র 60 টাকা জোড়া মাত্র, 120 টাকা বক্স।
120 টাকা বক্স।
আচ্ছা 60 টাকা জোড়া, হ্যাঁ 60 টাকা জোড়া, একদম পারফেক্ট কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা, 60 টাকা জোড়া। এগুলো কালার গ্যারান্টি থাকবে তো? কালার গ্যারান্টি থাকবে।
এখানে হাতের মুট চুড়ি, চিকন চুড়ি, সারফেস চুড়ি, পাথরের চুড়ি, এটি স্টোরের চুড়ি আছে, দামি দামি আইটেম আছে, দামি থেকে কম দাম পর্যন্ত সব আইটেম আছে। এটা সব ধরনের চুড়ি আইটেম আছে।
সব ধরনের চুড়ি আছে।
এটা আছে মাত্র 60 টাকা জোড়া, 120 টাকা মুট মাত্র।
আচ্ছা, 60 টাকা জোড়া। আচ্ছা, খুলে দেখেন, খুলে দেখেন। আর কোনটা দেখবেন?
এটা আছে মাত্র 65 টাকা জোড়া, 130 টাকা মুট, মাত্র 130 টাকা 4 পিস, 4 পিসের দাম মাত্র।
65 টাকা জোড়া, 130 টাকা 4 পিস। আচ্ছা, এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং দেখেন, মানে একদম আনকমন কালেকশন।
এটা আছে মাত্র 120 টাকা, 60 টাকা জোড়া মাত্র, 60 টাকা জোড়া মাত্র 120 টাকা।
60 টাকা জোড়া। আচ্ছা দর্শক, এই ভিডিওটা শেয়ার করে রাখেন, বিশেষ করে সামনে সিজন বাজার ঈদ আসতেছে, ইনশাল্লাহ ওনাদের থেকে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা আছে মাত্র 115 টাকা মাত্র, মাত্র 115 টাকা এগুলো।
115 টাকা মাত্র। আচ্ছা ভাইয়া, এখন যদি কেউ আপনাদের থেকে প্রোডাক্ট নেয়, ইনশাল্লাহ 1 লাখ টাকার মাল কিনলে কেমন জিততে পারে বাকি?
ইনশাআল্লাহ 1 লাখ টাকার মাল অন্তত 20-30 টাকা মার্কেট থেকে অনেক কম পাবে, 20-30 টাকা থেকে কম পাবে, কম পাবে,
কম পাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম 85 টাকা এক মুঠ, 12 পিসের মুঠ মাত্র 85 টাকা, মাত্র 85। কালার তিনটে কালার আছে এটার, তিনটে কালার, মাত্র 85 টাকা মুঠ।
তিনটা কালার 85 টাকা করে মুট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ 12 পিস দাম 85 টাকা মাত্র, 12 পিস মাত্র 85 টাকা জোড়া মাত্র।
বাচ্চাদের চুড়ি
হ্যাঁ ভাই মাত্র 85 টাকা জোড়া মাত্র, মাত্র 85 টাকা জোড়া।
85 টাকা জোড়া। আচ্ছা, এই যে এটাও নাকি 90 টাকা জোড়া।
হ্যাঁ না, এটা আছে 90 টাকা জোড়া, মাত্র 90 টাকা জোড়া। এটা জুমকা, জুমকা ছুরি, এই বাচ্চা ছুরি এটা আছে 4 পিস দাম 90 টাকা মাত্র, 4 পিস 90 টাকা।
আচ্ছা, এটা হলো ঝুমকা আছে। আচ্ছা,
এটা আছে 100 টাকা জোড়া মাত্র।
এগুলো ভাইয়া কেমন দামে বিক্রি করতে পারবে খুচরা?
এগুলা খুচরা এগুলো 200 টাকা অনার্স চলে, 200 টাকা 50% লাভ হয়।
মানে 50% প্রফিট আছে।
এগুলো আমরা একটা বাচ্চা নিয়ে এখানে বেশি 5-3 টাকা, আমরা কিনতে দিলে মার্কেটে 150 টাকা বাচ্চা আন্টি চাই, মাত্র 85 টাকা জোড়া মাত্র।
আচ্ছা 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 আচ্ছা,
রুলির আইটেম বড় মাত্র 150 টাকা মাত্র, মাত্র 100।
এই রুলি 150,
এর মধ্যে কালার আছে, 3-4টা কালার আছে এটার মধ্যে, 3-4টা কালার আছে, মাত্র 150 টাকা আছে।
3-4টা কালার আছে।
মাত্র 90 টাকা গাজরা চুড়ি, মাত্র 90 টাকা জোড়া।
90 টাকা,
কালার রুলটা কালার মাত্র 150 টাকা মাত্র।
150 টাকা,
হ্যাঁ, মাত্র 4 পিসের দাম মাত্র 120 টাকা, মাত্র 60 টাকা জোড়া মাত্র। এগুলোর মধ্যে আমাদের আইটেমের অভাব নাই, এবং হাজার হাজার আইটেম আছে এগুলোর মধ্যে। যেমন এটা আছে 120 টাকা, এগুলো আছে 130 টাকা, এগুলো কালার আছে অনেক। 130 টাকা মোট, মাত্র হ্যাঁ, মাত্র 65 টাকা জোড়া মাত্র।
এগুলো 130 টাকা, 65 টাকা জোড়া,
হ্যাঁ, যেমন এটা আছে 180 টাকা, 90 টাকা জোড়া, এটা 90 টাকা জোড়া, এটা মাত্র 65 টাকা জোড়া, 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া। আচ্ছা, এগুলো হলো মাত্র 65 টাকা, এটা হচ্ছে 90 টাকা জোড়া। এটা কেমন দাম?
এটা হলো 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া।
এটা হলো 60 টাকা জোড়া। আর এটা 65 টাকা জোড়া।
এটা হলো গিয়ে 65 টাকা জোড়া। মানে এগুলো, এটা চারটে কালার, চারটে কালার, মানে হাজার হাজার আইটেম আছে, আইটেমের কোনো অভাব নেই আমাদের এখানে।
4টা কালার। মানে এখানে চুরির পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আছে নাকি?
হ্যাঁ, এটা আছে 120 টাকা, 4 পিস 60 টাকা জোড়া।
এই দেখেন, হ্যাঁ, 120 টাকা, 60 টাকা জোড়া,
এটা আছে কি 130 টাকা, 65 টাকা জোড়া, 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া।
এটা কালার আছে অনেক, এটা কালার আছে।
এই যে কালার আছে না,
এটা আছে কি 180 টাকা, 90 টাকা জোড়া।
180 টাকা। আচ্ছা, অর্থাৎ পাথরের চুরির আপনাদের অনেক কালেকশন আছে, মানে যখন শোরুম ভিজিট করবে সব আইটেম দেখতে পারবে।
চুরি কালেকশন অভাব নয় আমাদের। হ্যাঁ, আসবেন তখন আইটেম আবার দেখাতে পারবো আমরা, আইটেমের অভাব নেই। এখানে 1 টাকাতে জোড়া শুরু হয়েছে, এখানে আইটেম অনেক আছে। আপনি যখন এটা আছে মাত্র 1.5 টাকা জোড়া, এটা আছে আপনার 4 টাকা জোড়া, এটা আছে আপনার 4.5 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া, এটা আছে 6 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া, এটা আছে 4 টাকা জোড়া, এটা আছে 4 টাকা জোড়া, এটা আছে 5 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
5 টাকা জোড়া অনেক ডিজাইন, 5 টাকা জোড়া।
5 টাকা জোড়া। হ্যাঁ
হ্যাঁ, 5 টাকা জোড়া, 5 টাকার ওষুধ নাই, 5 টাকা, সবগুলো 5 টাকা।
হ্যাঁ, সব 5 টাকা, মানে 5 টাকার উপরে নাই, এগুলো সব 5 টাকা, সব 5 টাকা করে দেখেন।
হ্যাঁ, 5 টাকা, হ্যাঁ, 5 টাকার ওষুধ নাই। হ্যাঁ, এগুলো সব 5 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো সব 5 টাকা এগুলো।
মানে অনেক অনেক টপের কালেকশন আছে,
5 এগুলো আছে, এর চেয়ে একটু দামি মাল এগুলো আছে আপনার হলো 9 টাকা জোড়া, এগুলোর মাত্র 9 টাকা জোড়া, 9 টাকা জোড়া মাল এগুলো, 9 টাকা।
সব 9 টাকা।
হ্যাঁ, এগুলো সব 9 টাকা।
মানে ডিজাইন আছে অনেক,
হ্যাঁ, ডিজাইন আছে এগুলো অনেক, এগুলো 9 টাকা জোড়া, এগুলো 9 টাকা জোড়া, এগুলো 9 টাকা জোড়া এগুলো।
9 টাকা জোড়া। এই যে 9 টাকা জোড়া দেখেন,
হ্যাঁ, 9 টাকা। আবার এগুলো আছে 10 টাকা জোড়া।
এই যে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, এই যে 10 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা। হ্যাঁ, 10 টাকা জোড়া এগুলো, 10 টাকা জোড়া এগুলো, 10 টাকা জোড়া এগুলো।
এই টপগুলো খুচরা কেমন বিক্রি হবে?
খুচরো মানে আপনি ইয়ে আপনি 30 টাকা বিক্রি হয়, 30 টাকা 40 টাকা বিক্রি হয় এগুলো।
এই যে মানে এগুলো 2-3 গুণ অনায়াসে লাভ করা সম্ভব এগুলো।
ও না, একটা চোখের আপনি 10টা লাভ করেন না অনেক।
আচ্ছা, তাও তো অর্ধেক লাভ থাকবে।
হ্যাঁ, এটা আছে আপনার 20 টাকা জোড়া, এগুলো আছে 20 টাকা জোড়া, এগুলো 20 টাকা জোড়া, এগুলো আছে 20 টাকা জোড়া, 20 টাকা, এগুলো আছে 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া। আচ্ছা,
এটা আছে 7.5 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো আছে 7.5 টাকা জোড়া, এগুলো আছে 7.5 টাকা জোড়া, এগুলো
7.5 টাকা জোড়া। এগুলো কেমন দাম?
এগুলো 7.5 টাকা জোড়া, এগুলো 7.5, হ্যাঁ 7.5 টাকা জোড়া।
7.5 টাকা জোড়া। কালার আছে দেখেন,
হ্যাঁ, এগুলো কালার ডিজাইন আছে, কালার আছে অনেক।
মানে 7.5 টাকা মাত্র কেনা পড়বে এগুলো।
7.5 টাকা, মাত্র 7.5 টাকা, 15 টাকা মাত্র জোড়া, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা জোড়া এগুলো, 15 টাকা জোড়া এগুলো, 15 টাকা জোড়া এগুলো, 15 টাকা জোড়া এগুলো, 15 টাকা, মাত্র 15 টাকা এগুলো।
হ্যাঁ, 15 টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে দেখেন, আর প্রচুর একদম কার্টুন কার্টুন করে আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, ডিজাইন হবে না।
পাথরের সেট।
হ্যাঁ, সে 120 টাকা পিস মাত্র, মাত্র 120 টাকা পিস।
আচ্ছা, 120 টাকা পিস। আচ্ছা, কালার ডিজাইনের অভাব নাই কিন্তু এগুলো না।
হ্যাঁ, কালার ডিজাইন 120 টাকা পিস। হ্যাঁ, 120 টাকা।
এগুলো কি সব কালেকশন ভাই?
হ্যাঁ, সব কালেকশন দেখেন আপনার বড় কালেকশন।
মানে ভরপুর কালেকশন দেখেন।
বড়দের জন্য আছে এগুলা, বড়দের জন্য আছে এগুলো 240 টাকা পিস, এগুলো আছে 240 টাকা পিস বড়দের জন্য, 240 টাকা পিস।
আচ্ছা, মানে একদম মাদার হোলসেল রেটে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। কত করে? 240 টাকা পিস,
আবার আর মিডিয়াম আছে এগুলো 150 টাকা পিস, 150 টাকা পিস এগুলো মিডিয়ামগুলো।
150 টাকা পিস।
পাইলে আইটেম আছে অনেক, দেখেন এগুলো পাইলে আইটেম মাত্র 200, এগুলো হলো মাত্র 240 টাকা, এগুলো 240 টাকা আছে, আর দামি আছে এদিকে আছে পাইলে আইটেম, এটা এগুলো আছে, হ্যাঁ এগুলো 600 টাকা ডজন, এগুলো আছে 500 টাকা ডজন, এগুলো আছে 900 টাকা ডজন।
কত টাকা থেকে শুরু হয়েছে? 240 টাকা। আচ্ছা, দামি আছে না? এই যে পাশে 600 টাকা ডজন,
এগুলো বিভিন্ন হ্যাঁ দামের কোয়ালিটি আছে।
বিভিন্ন দামের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা,
গোল্ড প্লেটের সেট আছে মাত্র কম দাম 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা পিস মাত্র, মাত্র 150 টাকা গোল্ড প্লেট মাত্র।
150 টাকা পিস। আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন সাইজের আছে না, 150 টাকা করে।
এগুলো বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ 150 টাকা।
আচ্ছা, এগুলো বক্সে বক্সে কিন্তু আপনার আইটেম আছে।
হ্যাঁ আইটেম, হ্যাঁ অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা,
এটা গলা পাথরের 6 এর, এডি পাথর মাত্র 150 টাকা পিস, মাত্র 150 টাকা পিস এগুলো মাত্র।
150 টাকা পিস। আচ্ছা ভাই, এগুলা কি সব সেট ভাই?
হ্যাঁ এগুলো সব পাথরের সেট ভাই।
সব পাথরের সেট,
এটা আছে 180 টাকা পিস ভাই, 180, মাত্র 180 টাকা পিস। এটা আছে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস। এটা আছে 100 টাকা পিস মাত্র, এডি পাথরের সেট 120 টাকা পিস মাত্র। পজা লকেট সেট আছে মাত্র 75 টাকা পিস মাত্র। এটা আছে 90 টাকা পিস।
সব কিন্তু বক্সে বক্সে কিন্তু এখানে কালেকশন আছে, আপনারা এসে দেখে পছন্দ করে নিতে পারবেন।
বক্স বক্স আছে এখানে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে না?
নতুন মাল আজকে এসে মালটা 70 টাকা পিস মাত্র, এগুলা মাত্র 70।
70 টাকা বাচ্চাদের গলার সেট।
হ্যাঁ বাচ্চাদের গলা সেট এটা মাত্র 70 টাকা পিস।
আচ্ছা, তিনটা কালার আছে, চারটা কালার আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
স্লাইড মাত্র 90 টাকা পিস। এর মধ্যে মোটা চিকন দুই পদের আছে।
মোটা চিকেন দুই ধরনের আছে।
হ্যাঁ দুই পদের আছে, দুই রেটের আছে, একটা 90 টাকা, একটা 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এখানে আছে মাত্র 60 টাকা পিস, মাত্র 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 60 টাকা পিস।
আচ্ছা, আর এখানে দেখেন প্রচুর পরিমাণ ব্রেসলেট কালেকশন আছে। এত সুন্দর আইটেম 60 টাকা পিস।
আইটেম আছে অনেক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো আইটেম আছে, মাত্র 60 টাকা করে পিস পড়বে।
60 টাকা পিস। হ্যাঁ এটা আছে মাত্র 35 টাকা পিস।
অনেক ডিজাইন আছে, আমরা একটা ডিজাইন দেখাই দিলাম। এগুলা কি বাচ্চাদের ব্রেসলেট না?
ব্যাস লাগে বাচ্চা, হ্যাঁ মাত্র 35 টাকা পিস,
আচ্ছা দেখেন অনেক কালার আছে, মাত্র কত?
35 টাকা পিস।
35 টাকা পিস।
এখানে আছে গড়ি ব্যাস আছে, গড়ি ব্যাস আছে এখানে দেখেন
আচ্ছা, গড়ি ব্যাস দেখেন অনেক ডিজাইনের আছে। আচ্ছা, গড়ি ব্যাস এগুলো কেমন দামে দিচ্ছেন?
150 টাকা মাত্র, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। অনায়াসে কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন এটা।
এই গড়ির মধ্যে পাঞ্জা আছে, গড়ির মধ্যে পাঞ্জা, হ্যাঁ পাঞ্জা হাতের জন্য, হ্যাঁ 150 টাকা পিস এগুলো।
আচ্ছা, এটা কি গড়ি পাঞ্জা? আচ্ছা আচ্ছা, হাতের জন্য। এগুলো কেমন দাম?
হ্যাঁ 150 টাকা।
150 টাকা পিস। এটা কালার আছে না?
কালার আছে এগুলো, সাদা রেড, 150 টাকা।
মাত্র 150 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনারা এগুলো ডাবল দামে সেল করতে পারবেন। আচ্ছা, একদম নতুন নতুন কালেকশন ভাই, এগুলো একটু দেখাই দেন ভাই।
এটা আছে এডি ব্যাস লাইট, হ্যাঁ এডি ব্যাস লাইট 100 টাকা পিস এগুলো মাত্র, 100 টাকা পিস এগুলো।
এডি ব্রেসলাইট 100 টাকা পিস। দেখেন কত সুন্দর এডি ব্রেসলাইট আছে, এডি পাথরের।
এটা আছে কম দামা, এটা আছে 65 টাকা পিস মাত্র।
হ্যাঁ, অনলি 65 টাকা পিস।
হ্যাঁ এটা
আচ্ছা, এরকম কিন্তু অনেক ডিজাইনের অনেক মডেল কিন্তু ব্রেসলাইট কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আইটেম আছে অনেক, নতুন আছে, বেশি 100 টাকা আজকে অফারের জন্য মাত্র 90 টাকা পিস এগুলো। কাল দুইটা কালার আছে এটা, হ্যাঁ দুইটা কালার আছে এগুলো, মাত্র 90 টাকা পিস।
দুইটা কালার আছে, 90 টাকা পিস।
বেশি 100 আজকের জন্য শুধু 90 টাকা।
আচ্ছা জি,
এগুলো কোমরের বিচ্ছা 120 টাকা পিস, 120 টাকা পিস, এগুলো 120 টাকা পিস, এগুলো 120 টাকা পিস, 120 টাকা।
সব কোমরের বিছানা মাত্র 120 টাকা করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এগুলো হ্যাঁ কোমরের বিচ্ছা 120 টাকা পিস। কম দামটা কই, কম দামটা কই?
দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন এবং একদম চকচকা কালেকশন।
এগুলো পুরো ইন্ডিয়ান আইটেম, বাংলা কোনো কালেকশন নেই, সব ইন্ডিয়ান আইটেম এগুলো পুরো।
দেখেন প্রত্যেকটা মাত্র 120 টাকা, 110 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
এগুলো 6 সেট মাত্র 100 টাকা পিস মাত্র।
কি কি থাকবে ভাই এখানে?
এটা কানের আর গলার, কানের আর গলার মাত্র 100 টাকা পিস।
কানের আর গলার 100 টাকা পিস, এত কম ভাই?
হ্যাঁ মাত্র 100 টাকা। হ্যাঁ এটা আছে 110 টাকা পিস।
আচ্ছা, এটা কি গলার আর কানের?
এটা হলো সিক গলার, কানের আর গলার। হ্যাঁ হ্যাঁ এটা আছে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা 90 টাকা পিস। আচ্ছা,
আছে 120 টাকা পিস, 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা পিস। কানের দুল আর হইলো গলার 220 টাকা পিস।
কানের দুলো গলার, হ্যাঁ গলার 120 টাকা পিস। এগুলো মাত্র 220 টাকা পিস।
একদম টিকলি গলার সেট, কানের দুল নাকি 6 সেট আচ্ছা আচ্ছা, 220 করে।
একদম গলা, গলা, হ্যাঁ 6 সেট, হ্যাঁ 200 220 টাকা পিস। কম দাম আছে, কম দাম এগুলো আছে মাত্র 180 টাকা পিস, 180 টাকা পিস, 180, অনেক কালার আছে এগুলো, 180 টাকা পিস, কালার 6 180 টাকা পিস, 180 টাকা পিস,
আচ্ছা, 180 টাকা পিস। অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র 180 টাকা করে পিস। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 180 টাকা করে পিস।
180 পিস,
হ্যাঁ ভাই,
মাত্র 30 টাকা পিস, বা একদম কম।
কি বলেন এত কম ভাই?
এগুলো খুচরো বিক্রি 120 টাকা পিস, মাত্র 30 টাকা পিস এগুলো।
মাত্র 30 টাকা কিনতে পারবে, একদম কালার মিলানো বক্স থাকবে নাকি?
হ্যাঁ মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, এগুলো 30 টাকা করে।
হ্যাঁ 30 টাকা এগুলো।
আচ্ছা, এটাও 30 টাকা, মানে 30 টাকার অনেক ডিজাইন আছে,
হ্যাঁ এটাও 30 টাকা, এটাও 30 টাকা, মাত্র 120 টাকা পিস। রিটেলে বিক্রি 240 টাকা পিস এগুলো। হ্যাঁ অনেকগুলো, এবার 6টা কালার আছে এগুলো, মাত্র 6টা করে কালার আছে, 120 টাকা পিস।
অনেকগুলা কালার আছে, বক্সে বক্সে থাকবে, এরকম 6টা কালার থাকবে। হ্যাঁ,
এটা আছে 120 টাকা পিস, অনেকগুলো কালার আছে, 120 টাকা পিস মাত্র এগুলো, 120 টাকা পিস মাত্র এগুলো।
এটাও 120 টাকা। আচ্ছা,
এবার ডিজাইন আছে অনেক, এটা আছে এক রেট 120 টাকা পিস এগুলো, এগুলো বড় বড় মাল 120 টাকা পিস। এগুলো আছে 120 টাকা পিস এগুলো, 120 টাকা।
120 টাকা পিস,
এটা কমে আছে, এগুলো আছে 110 টাকা পিস, 110 টাকা পিস,
110 টাকা। এই মালগুলা কিন্তু আপনারা মিনিমাম একদম ডাবল দামে সেল করতে পারবেন নাকি?
একদম 110 টাকা পিস এগুলো, মাত্র 110 টাকা।
আচ্ছা, প্রত্যেকটাই 6টা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ 6টা করে কালার আছে এগুলো। হ্যাঁ
আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু বক্সে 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 কিন্তু এগুলো আছে দেখেন। এই পাশটাতে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু বক্সে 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 ডিজাইন আছে। তো যারা আসলে শোরুমটা ভিজিট করবেন সব ধরনের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। মাত্র 30 টাকা থেকে এখানে দুল শুরু হয়েছে 120 টাকা পর্যন্ত নাকি? মাত্র 30 টাকা থেকে ঝুমকা শুরু হয়েছে, এখানে কিন্তু 120 টাকা পর্যন্ত ঝুমকার কালেকশনগুলো আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
শাড়ি পিস মাত্র 3.5 টাকা পিস, 4টে কালার আছে এটার মধ্যে, চারটে মাত্র 3.5 টাকা পিস এগুলো, মাত্র 3.5 টাকা পিস।
3.5 টাকা পিস, এরকম বক্সে বক্সে থাকবে নাকি?
হ্যাঁ বক্স বক্স থাকবে, এখানে 24 ডজন আছে, 24 ডজন করে আছে একশো, একদম।
কত কত ডজন থাকে এখানে? 24 ডজন আছে। আচ্ছা, এক ডজনও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ একদম দেওয়া যাবে টাকা পিস।
আচ্ছা, 3.5 টাকা করে নাকি?
এগুলো আছে, এগুলো আছে 9 টাকা পিস, 9 টাকা পিস।
9 টাকা পিস।
এগুলো কালার আছে অনেক, এগুলো আছে 9 টাকা পিস। হ্যাঁ অনেকগুলো কালার, 9 টাকা পিস।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, একদম দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এখানে বক্সে বক্সে সাজানো আছে, আপনারা একদম আদার হোলসেল রেটে নিতে পারবেন।
হ্যাঁ বেঙ্গল চুড়ি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
বেঙ্গল চুড়ি 85 টাকা।
এটা হ্যাঁ এটা
ভাই একটা খুলে দেখেন ভাই, 85 টাকা কি জোড়া না?
জোড়া 85 টাকা এগুলো, মাত্র 75 টাকা জোড়া এগুলো, মাত্র মাত্র 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া বেঙ্গল চুড়ি নাকি?
বেঙ্গল চুড়ি ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ পুরো।
Free size 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া।
এটা আছে 60 টাকা জোড়া, এটা আছে 60 টাকা জোড়া বেঙ্গল, 60 টাকা জোড়া এগুলো।
আচ্ছা, একদম বক্সে বক্সে আছে কিন্তু,
হ্যাঁ বক্স বক্স আছে এগুলো। আপনি দেখছেন মাত্র 150 টাকা মাল মাত্র 80 টাকা পিস আজকে দিচ্ছি, মাত্র অফারের জন্য শুধু আজকে মাত্র 80 টাকা পিস আজকের জন্য শুধু।
মাত্র 80 টাকা। দেখেন অনেকগুলা ডিজাইন আছে ভাই, এটা তো চমৎকার চমৎকার ডিজাইন ভাই।
ডিজাইন আছে অনেকগুলো দেখেন, মাত্র ডিজাইন আছে অনেক দেখেন, মাত্র 80 টাকা পিস এই আজকের জন্য শুধু।
হ্যাঁ, অনেকগুলা ডিজাইন আছে দেখেন, মাত্র 80 টাকা পিস। এগুলো কিন্তু অনায়াসে আপনারা ডাবল দামে কিন্তু সেল করতে পারবেন। যারা হ্যাঁ 160 টাকা বিক্রি করতে পারবেন যারা এগুলো নিতে চান।
160 টাকা বেচতে পারবে ডাবল।
তো অনেক পরিমাণে কিন্তু এখানে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, হিজাব হেয়ার।
আমি কি এগুলো হড়তে হড়তে হড়তো কি কি
তো এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, একদম ডজন বাই ডজন করে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, মাত্র 80 টাকা করে।
বটি কি যাবে, বটি যাবে যারা বিয়ে করে শুধু তাদের জন্য বটি।
হ্যাঁ ভাই, তাদের জন্য মানে কসমেটিক্স দোকান এগুলো ছাড়া কিন্তু চলে না।
শীতকাল শীতকাল আয় পড়ছে এখন শুধু। হ্যাঁ এগুলো ছাড়া চলবো না মাজার বটি লাগবে বা 30 টাকা থেকে শুরু 60 টাকা পর্যন্ত আছে,
বউ টিপ কত টাকা করে দিচ্ছেন ভাই? মানে এখন তো শীতকাল, অনেক বিয়ে হবে, বউদের জন্য কিন্তু বউ টিপ লাগবে। মাত্র কত করে?
লাগবে 30 টাকা থেকে শুরু 60 টাকা পর্যন্ত।
30 টাকা থেকে শুরু, 60 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
বউ টিপগুলো কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। দেখেন অনেকগুলা কালার, অনেকগুলা কালেকশন আছে কিন্তু।
নিতে পারবেন এখানে। হ্যাঁ
তো দর্শক, অনেক অনেক কালেকশন কিন্তু আছে। যারা মূলত ইন্ডিয়ান ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা বাইরের এখান থেকে একদম মাদার হোলসেল রেটে নিতে পারবেন।
তাহলে মিস হয়ে যায় তোমার কত কি চালানো।
তো যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব ধরনের কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। জহির ভাই, এখানে আসার ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
এখানে আসতে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে ঢাকা চকবাজার আসবেন, শাহী মসজিদ 2 নম্বর গেটের সামনে দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া হবে।
তো স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।